ও, আমরা সুন্দরবনে এসে বাঘ দেখতে পাবো না? ওই যে জঙ্গলের ভিতরে বাঘ আর হরিণ। হ্যাঁ, আমরা ঠিক দেখে নিয়েছি। সুপ্রভাত সবাইকে। 2 রাত 3 দিনের যে প্যাকেজটা সুন্দরবনের, আজকে লাস্ট দিন দায়িত্বে তো শেষ। তো আজকে সন্ধ্যাবেলা তোমাদের নামিয়ে দেবে। আর আজকে ভোরবেলা এখন 5:30 6টা বাজে, তো আমরা সব নদীর ঘাটে চলে এসেছি। আর আজকে জঙ্গলে যাবে, এটা ছিল শুক্রবার জঙ্গলটা বন্ধ, তো আজকে যাবে। আজকে সন্ধ্যাবেলা আমাদেরকে নামিয়ে দেবে ক্যানিংয়ে, ক্যানিংয়ে না সোনাখালি, সোনাখালিতে ওখানে অটো করে ওরা ক্যানিংয়েই নিয়ে যাবে ওটা ওদের। এখন নদীর ঘাটে পরপর সব বোটগুলো লাগিয়ে দিচ্ছে, সব প্যাসেঞ্জার উঠবে এবারে। আর ঘাট ভর্তি হয়ে যাচ্ছে।
আমি করবো না, আমি করবো না।
ওই হ্যাঁ, দিদির কোলে বল। তো পৌঁছে গেলাম আমরা সজনেখালি। তো সজনেখালিতে এখানে পারমিশন করাবে, তারপরে আমাদের তো এখানে ভিতরে পারমিশন করাতে হবে জঙ্গলে ঢোকার জন্য গভর্নমেন্ট।
বাম সাইডে দেখবেন নারকেল গাছের মতো পাতা, অথচ নারকেল গাছ নয়, ওগুলোকে বলা হচ্ছে গোলপাতা গাছ। এই গোলপাতা গাছ আমাদের সুন্দরবনের জঙ্গল এরিয়াতে খুব কম পাবো। তার মেন কারণ, সুন্দরবনে যখন অর্ধেকেরও বেশি দ্বীপ সাফাই হয়ে জনবসতি গড়ে উঠছিল, তো প্রথমে তো এই খড়ের ছাউনি বা অন্য ঘর ছাওয়ার কোনো ব্যবস্থাপনা ছিল না, তো এই গোলপাতা দিয়েই কিন্তু ঘরের ছাউনি হতো। এবং বলে রাখি, যেমন আমরা নলেন গুড় বা খেজুরের রস খাই, এই গোলপাতার ফল কাটলেও সেম কিন্তু এরকম রস হয় এবং তার থেকে গুড় বা মিছরি করা যায়, যেটা আপনি ইন্দোনেশিয়া ভিজিট করতে গেলে হিউজ পরিমাণে পাবেন, কারণ এই গোলপাতা ইন্দোনেশিয়াতে হিউজ পরিমাণে দেখা যায়। তো আজকে বলে রাখি আপনাদের যে সবার মেন পরিচয় আমি বলে দিচ্ছি মাসুমা বোট। আমরা যখন কোনো ক্যাম্পাস ছেড়ে বেরিয়ে যাব, তখন কিন্তু আমি বলবো যে মাসুমা বোটে কারা আছেন সবাই এগিয়ে আসুন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, নদীতে কেউ কিছু ফেলবেন না। তো এগিয়ে চলুন নষ্টার দিকে। বাকি সুন্দরবন সম্পর্কে ডিটেলস আমি বোটেই বসে বসে আপনাদের সঙ্গে।
তোমার ফোনের জন্য পোজ দিচ্ছে ভালো।
এইটা 30 কেজি ওয়েট?
একদম সলিড।
ধরবো? ধর, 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 ধরে নে, ধরে নে, ধরে নে।
দিদি এখানে।
আমরা এখন ওয়াচ টাওয়ারে আছি, মানে সুন্দরবনের ওয়াচ টাওয়ারের উপরে উঠে এখন ভোরবেলা 6:30, 7টা, 7টা, 7:30 বাজে। সূর্যটা সবে উঠছে, বলের মতো লাগছে। আর চারিদিকটা এখানে বেশ অনেক উপরে, হাঁপিয়ে গেছি।
তো চারিদিকটা বেশ, মানে এখানে অনেকটাই উপরে উঠলাম আমরা এই ওয়াচ টাওয়ারে। তো আমি ওদিকে ছবি তুলছিলাম আর এদিকে বলছে হরিণ বেরিয়েছে, সেটা আর আমার দেখা হলো না। তো সুন্দরবনের মাছ একটা গাছ, সেটা হচ্ছে এই যে গোলপাতা। এই গোলপাতা গাছটা দেখুন খানিকটা নারকেল গাছের মতো দেখতে। আর এটা বলে, আর ওর একটা ফল আছে, এই ফলটা আমি একটু জুম করে দেখ। ফল, এই ফলটা না কাটলে, না ওইটা কাটলে হচ্ছে তালের শাঁসের মতন একটা শাঁস বেরোয়, আর দেখতে কাঁঠালের মতন কাঁটার কাঁটার মতো। এইগুলো অনেক ফল, এর ভিতরটা কাটলে তালের শাঁসের মতো দেখায়। এটা আমি ইউটিউবেই দেখেছি, এখানে সরাসরি দেখতে পাচ্ছি। গোলপাতার ফলটা দেখুন একদম কাঁঠালের মতো, জুম করে দেখায়। এই গোলপাতার ফল এইটা, এর ভিতরটা কাটলে এই যে শাঁস হবে, শাঁস বেরোবে।
সুন্দরবনের স্পেশাল সুন্দরী গাছ।
আচ্ছা, আমরা যেটার এই জায়গাটার নাম হয়েছে যে গাছের নাম অনুসারে, সেটা হলো সুন্দরী গাছ। এটা আমরা বইতে পড়েছি আর বইতেই ছবিটা দেখেছি। কোনোদিন সৌভাগ্য হয়নি যে সুন্দরবনে এসে সুন্দরী গাছটা দেখার। তো আজকে সেই সৌভাগ্যটা হলো যে সুন্দরী গাছটা দেখার। আপনাদেরকে একটু দেখাই এই যে সুন্দরী গাছ, কিন্তু এ যে কি সুন্দর সেটাই বুঝতে পারছি না। আমি কাছ থেকে একটু পাতাটা দেখাই।
ওখানে পুলিশ আছে।
গাছের নাম লেখা আছে সুন্দরী গাছ।
হ্যাঁ, অ্যাভয়েড করে দাও।
এই যে আমরা সুন্দরী গাছের নিচে দাঁড়িয়ে একটু ছবি তুলছি, একটু টাটা করে দাও।
सुंदरबन में आए हैं और ये
ও, আমরা সুন্দরবনে এসে বাঘ দেখতে পাবো না? ওই যে জঙ্গলের ভিতরে বাঘ আর হরিণ। হ্যাঁ, আমরা ঠিক দেখে নিয়েছি, তাই তো ঘন্টু? কিন্তু এটা অরিজিনাল বাঘ নয়, ও নড়বে না চড়বে না। স্টার্ট। দেখুন, আমি সুন্দরী গাছের নিচে ছবি তুললাম, মানে লাইনে অনেক সুন্দরী গাছ আছে। তো সেই
কেঁদে নেবে তো,
এখন আমরা মাতলা নদী, এটা মাতলা নদীর এখানে চলে এসেছি। আর এখান থেকে মানে সজনেখালিতে পারমিশন
ডান দিকে মাঝখান ধরে যাবেন, পুরো মিডিল বরাবর যাবেন।
এবার আমরা জঙ্গলে ঢুকবো।
তো এই যে পুরো যে জঙ্গল রেশিও, এই জঙ্গল রেশিওর মধ্যে আমাদের যে 9630 বর্গ কিলোমিটারের মধ্যে যে সুন্দরবন রয়েছে ইন্ডিয়াতে, তার মধ্যে টোটাল 102টো আইল্যান্ড আছে। টোটাল 102টো আইল্যান্ড।
102।
তো এই 102টো যে আইল্যান্ড, এই 102টো আইল্যান্ডের মধ্যে আমরা যখন ইন্ডিয়া বাংলাদেশ ভাগ হয়, 54টা দ্বীপ পাই জনবসতি প্রধান এবং 48টা দ্বীপে জঙ্গল।
তো এই 54টা দ্বীপ, মানে 54টা বলা ভুল হবে, এই 102টো দ্বীপ কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তার স্ট্রাকচার চেঞ্জ হচ্ছে। আমরা কথায় গানে শুনেছি নদীর এপার ভাঙে ওপার গড়ে, তো এটা কিন্তু সুন্দরবনে হতেই আছে। কখনো দুই সাইড ভাঙছে, নদীর মাঝখানে চড়া করছে, কখনো এক সাইড ভাঙছে আর এক সাইড করছে। তো এটা কখনো জঙ্গল ক্ষয় হচ্ছে, লোকালিটি বাড়ছে, কখনো লোকালিটি ক্ষয় হচ্ছে, জঙ্গল বাড়ছে। তো প্রত্যেকটা দ্বীপ কিন্তু এইভাবে কিন্তু পরিবর্তনশীল। যার আরেকটা কারণে বলা হয় যে সুন্দরবনকে ডেল্টা। এবং ডেল্টা শেপটাকে যদি আমরা দেখি তাহলে দেখবো যে ডেল্টা যে আমরা শুধু এই পরিবর্তনের কারণে বলবো না, তার দ্বিতীয় কারণ হচ্ছে আমরা যদি ব্রহ্মপুত্র নদী, হুগলি রিভার এবং সাউথের বে অফ বেঙ্গলের লাইনটাকে যদি তিনটে রেখা দিয়ে জুড়ি তাহলে একটা রেক্টেঙ্গুলার শেপ, যেটা আর কি ডেল্টা বা আমাদের বাংলা ব অক্ষরের মতো দেখায়, যার কারণে আমরা সুন্দরবনকে বলছি বদ্বীপ বা ডেল্টা। আর ডেল্টা বলার আর একটা মিনিং যে এই পরিবর্তনশীল, যেটাকে ম্যাথের ভাষায় আমরা বলছি যে চেঞ্জেস
ভ্যারিয়েবল।
তো এই ডেল্টার যে আমরা 102টো যে আইল্যান্ড পেয়েছি তার মধ্যে যে 54টা দ্বীপ জনবসতি আমাদের ইন্ডিয়াতে, তার মধ্যে কিছু দ্বীপ ইরোশন হতে হতে লোহাচড়া, সুপারি ভাঙা নামে দুটো দ্বীপ এক প্রকার নিশ্চিহ্ন।
কি কি লোহা?
লোহাচড়া, সুপারি ভাঙা, এই দ্বীপগুলো এক প্রকার নিশ্চিহ্ন হয়ে গেছে।
সে লোকগুলো কোথায় গেল?
তারা সময়ের সাথে সাথে, কারণ এই দ্বীপগুলো তো একবারে বসে যায়নি, ধীরে ধীরে বসছে। যেমন আপনি যদি এই জায়গাগুলো যদি দেখেন, ঠিক এই কর্নারের পরে একটা পুরো গ্রাম ধসে আউট হয়ে গেছে। তো ধসটা তো একবারে পড়েনি, যখন ধস নামতে নামতে নদী বাঁধ এগিয়ে গেছে, ওদেরকে অন্য জায়গায় সেটেল হতে হয়েছে। যেমন রিসেন্ট এখানে সামনে একটা ফ্যামিলি আমাদের একটা ক্লাব করে থাকার জায়গা দেওয়া হয়েছে, তার ঠিক বাড়িটা নিয়েই ধসে নেমে চলে গেছে এই নভেম্বর মাসে। এই 48টা দ্বীপে যে জঙ্গল আছে, এই 48টা দ্বীপে কিন্তু বিশেষ কোনো বন্যপ্রাণী নেই। কারণ এই এলাকা যদি আমরা দেখি তাহলে এখানে কিন্তু বন্য জীবজন্তু নয়, মানুষ বসবাসের উপযোগী নয়। কারণ চারিদিকটা হচ্ছে স্যালাইন ওয়াটার। না এই জল গ্রামে যদি ঢোকে তাহলে 5 থেকে 6 মাসের মধ্যে মনে হবে যে মরুভূমি, আবার বর্ষার সিজন আসবে, একটু জল জমতে শুরু।
গ্রামে এসে স্যালাইন ওয়াটার ঢুকে যে নোনা মিঠে জল নষ্ট করে দিল, তাতেও তো চাষবাসের ক্ষতি নিশ্চয়ই হয়েছে অনেক।
চাষবাসের নয়, বা নোনা জল ঢোকার 5 থেকে 6 দিনের মধ্যে সমস্ত গাছ শুকাতে শুরু করবে। আর ইমার্জেন্সি ধান ফান এ তো 3-4 দিনের মধ্যে আপনি আর ওর কোনো চিহ্ন পাবেন না। এবং এই নোনা জলটা যে ঢোকার কারণে নেক্সট হিউজ বৃষ্টি না হওয়া পর্যন্ত ওইখানে কিন্তু আর কোনো রকম প্ল্যান্টেশন করা সম্ভব নয়। কিন্তু এখানে 170 থেকে 80 কিলোমিটার পর্যন্ত ঝড় হিট করলে যে নদীর সাইড পোর্শনগুলো হিউজ ক্ষতি হয়, কিন্তু জঙ্গলের ভেতরে কিন্তু সেইভাবে ক্ষতি হয় না। এবং যদি আমরা দেখি ম্যানগ্রোভের যদি ক্যারেক্টার আমরা যদি ঠিকঠাকভাবে অনুধাবন করি তাহলে দেখবো যে বেশ কিছুদিনের মধ্যে ন্যাচারাল ওয়েতে কিন্তু নূতন করে গাছ লেগে সেই জায়গাটা, সেই সমস্যাটা কিন্তু সংশোধন হয়ে যায়। শুধু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে বাইরে থেকে গিয়ে কেউ যাতে গাছ না কেটে নিয়ে আসে, আর্টিফিশিয়ালি যেন কাটা না হয়, জঙ্গল ধ্বংস করা না হয়, তাহলেই কিন্তু জঙ্গল সুরক্ষিত থাকবে।
খোসা ছাড়িয়ে চিংড়ি মাছ খাওয়া শুরু করে দেয়।
ওই ওনারা কি ওই কাঁকড়া ধরতে এসছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই যে নদী আছে, এটা আমরা জঙ্গলের আউটসাইডের নদীতে আছি। এখানে মাছ ধরতে গেলে কোনো পারমিট লাগে না।
এটা কি নদী বলে?
এটা গোমর নদী, গোমর নদী।
মাতলা
গোমর,
গোমর নদী।
আপনি যদি গুগল ম্যাপসে যদি দেখেন তাহলে এখানে দেখাবে দত্ত নদী, দত্ত নদী, দত্ত
কি দত্ত নদী? আচ্ছা,
গোমর না
গোমর,
গোমর নদী।
গোমর, গোমর।
গোমর, গোমর।
গোমর। মানে একটা হরিণ যদি একটা বাঘ মারে।
গুগল ম্যাপে দত্ত নদী দেখাবে কেন?
হ্যাঁ দেখুন, এই ভুলভাল যদি কেউ যদি মার্কিং করে দেয়।
আচ্ছা আচ্ছা। সুন্দরবনের যে আজকে যে প্যাকেজ ছিল 3 দিন আর 2 রাত, তো সেই প্যাকেজের আজকে আমাদের শেষ দিন, মানে লাস্ট দিন। 2 রাত কেটে গেছে, দুদিন কেটে গেছে, আজকে লাস্ট দিন। আর আজকেই আমাদের জঙ্গলে নিয়ে যাচ্ছে। তো আমাদের সজনেখালিটা দেখা হয়ে গেছে, ওখানে পারমিশন করিয়ে তারপরে এখন মানে জঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছে আমাদের লঞ্চ। তো এখন এবারে এখানে বন্যপ্রাণী দেখার সম্ভাবনা আছে, ভাগ্যে থাকলে হবে, না তো হবে না। আর 9টা বাজে, দাদার টিফিন রেডি করে দিয়েছে, সবাই খাচ্ছে ও। আর এখানে আজকে আছে গরম গরম কচুরি, হিঙের কচুরি আর ছোলার ডাল, আলু দিয়ে ছোলার ডাল, বেশ খুব সুন্দর।
রাজু বাবা, একটা প্লেট এক্সট্রা দে না, নিচে যাবো।
আজকে খাবারটা কেমন? আজকে ভালো?
आज का सबसे अच्छा नाश्ता है।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আজকে সবাই খেয়ে বলছে আজকে টিফিনটা আরো বেশি সুন্দর হয়েছে।
बोल के आप दे रहा, गरम गरम बाद में देगा।
তো একবার খেয়ে দেখি। না, অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
यहाँ।
সুধন্যখালি এখানে বোট নামিয়েছে আমাদের। তো সুধন্যখালিতে এখানে বলছে যে বাঘ দেখার সম্ভাবনা আছে, তবে সেটা ওনারা চাই যে, ওনারা বলছেন যে আমাদের না,
কারণ আমরা আমাদের অনেক অনেক হারিয়েছি, ওনার পরিবার বা ছেলে মেয়ের সঙ্গে চাকরি করছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওনারা ভগবানের কাছে প্রার্থনা করছে যে আমরা যেন না দেখি, আর আমরা তো দেখার জন্য সুন্দরবনে এসেছি, তবে অবশ্যই ওনাদের আমরা খারাপ চাইবো না, সেটা ওনারাই ভালো বুঝবেন। তো আমরা ভিতরে ঢুকে দেখি।
আসুন, এগিয়ে আসুন।
মন্দির আছে, বনবিবি দেবীর মন্দির, আর এই মন্দিরে ওনার প্রার্থনা করেন যে আমরা যাতে বাঘ না দেখি, মানে বাঘটা
মা বনদেবীকে বলেই জানি একটু বাঘ জানি আমাদের দেখতে পাই।
हाँ प्लीज भगवान जी प्लीज।
বেরোলেই তো ওনাদেরই ক্ষতি, ওনাদেরই অসুবিধা। আর আমরা তো দূর থেকে আসছি যে একটু দূর থেকে দেখবো, কাছে আসলে তখন তো আমরা তো মানে
জয় মা, তুমি একটু দেখা দাও মা, অনেক কষ্ট করে আসছি না।
এই ধরনের যে বেস ক্যাম্পগুলো যে আছে, এগুলোতে শুধুমাত্র এই বেস ক্যাম্পগুলো বানানোর দুটোই হচ্ছে উদ্দেশ্য। প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের জঙ্গল তদারকি করার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকদের থাকার জায়গা করতে হবে, নাহলে লোকাল এরিয়া থেকে প্রত্যেকদিন এত দূরে দূরে এসে পেট্রোলিং করা সম্ভব না। এই এক একটা বেস ক্যাম্পের আন্ডারে 3টে 4টে করে আইল্যান্ড আছে, সেখানে ইললিগাল ফিশারম্যান, ইললিগাল পোচার এই ধরনের লোকজন যাতে না কিছু করতে পারে, তার জন্যই কিন্তু ঠিক যেমন আমাদের থানাগুলো হয় সেরকম থানার মতন এটাও ফরেস্ট ডিপার্টমেন্টে আমরা বেস ক্যাম্প বলছি, ফরেস্ট ডিপার্টমেন্টে।
সুধন্যখালি টাওয়ারের উপরে, আর ওই মানে দূরে দেখছেন যে একদম মাঠ মতো আছে, ওই মাঠের ওখান দিয়ে একটা বন্য প্রাণী গেছে, বেশ মোটা সোটা, মানে আমরা ভাবলাম বাঘ, কিন্তু আদৌ বাঘ কিনা জানি না। দেখলাম আর সেটা তখন দেখাতে পারলাম না। আর ওই জঙ্গলের ভিতরটায় 3-4টে হরিণ বেরিয়েছিল, তখন আর আমার ক্যামেরায় আসেনি, মানে ক্যামেরাটা অন করতে পারিনি, দুর্ভাগ্য। আর বনমোরগ আছে, মানে মুরগি। আর এখানে একটা পুকুর আছে, এই পুকুরে নাকি বাঘ জল খেতে আসে। আর এই পুকুরে এই পাশে একটা কুমির আছে, সেটা অনেকটা জুম করতে হবে, সেটা হয়তো দেখাতে পারবো না, অনেকটা জুম করতে হবে। ছোট একটা কুমিরের। প্রচুর বাঁদর এখানে, সব জায়গায় যেখানেই যাচ্ছি বাঁদর। লুচি তরকারি খেয়ে আমরা একটু সুধন্যখালি ঘুরে এসে এখন কফি, চা কফি খাওয়া হচ্ছে।
হারানি কথার অর্থ হলো দুটো বড় খালের সংযোগকারী ছোট ক্যানেল বা ছোট খাল।
তাহলে এবারে বড় নদীর মাঝখানে যে খালটা, সেই খালের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। সেই খালের ভিতর দিয়ে দেখুন দুই সাইডে পুরো জঙ্গল দেখা যাচ্ছে, আর আমরা আস্তে আস্তে জঙ্গলেই প্রবেশ করছি। তো দুই সাইডে পুরো জঙ্গল, ছোট খালের। দেখুন এখান থেকে আবার রাস্তা ভাগ হয়ে গেছে, একটা লঞ্চ এদিকে চলে গেছে, একটা লঞ্চ এদিকে চলে গেছে, আর আমাদের লঞ্চটা কোন দিকে যায় জানি না। আচ্ছা দাদা বলছি, এদিকে চলে গেছে একটা লঞ্চ আর এদিকে যাচ্ছে, মানে
এটা দেখুন, এটা হচ্ছে হঠাৎ একই বাটে আপনারা সময় থাকবে না, তাই আফ্রিকার জঙ্গল।
এখন কিন্তু আর জঙ্গল ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, শুধু জঙ্গল আর জঙ্গল। আমরা আস্তে আস্তে জঙ্গলের ভিতরে ঢুকেই যাচ্ছি, এই বুঝতেই পারছি না যে এত পরিমাণ জঙ্গল, কিছুই দেখা যাচ্ছে। আর ওইদিকে গাইড আমাদের কত কিছু বলে দিচ্ছে, বোঝাচ্ছে গাইড।
একবারে কমফোর্টেবল। আমাদের গ্রাম অঞ্চলে আগে প্রচুর পরিমাণে সাপ পাওয়া যেত, সাপের ভয় এখানে, তাহলে এসব জায়গায় ক্যানিং দিয়ে অ্যান্টিভেনম করা যায়, তাহলে সাপ বাঁচিয়ে রেখে লাভ।
এখন সাপ সম্বন্ধে গাইড বলছে যে কোথায় কি সাপ থাকতে পারে। এই যে দেখুন, এইগুলো হচ্ছে হেতাল গাছ। আর আমাদের গাইড বলছে যে এই হেতাল গাছের গোড়াতেই বেশি বাঘ দেখা যায়। মানে এই গাছগুলো না খানিকটা খেজুর গাছের মতো দেখতে। আর এই গাছের পাতাগুলো দেখা যায় পুরো সবুজ, মানে হালকা হালকা হলুদ হলুদ পাতাগুলোর সঙ্গে মানে বাঘের যে ইয়েটা কালারটা মিশে যায়। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে কি কি হয়েছে দেখি, শুনে নিই দাদার কাছে আমাদের।
আলু ভাজা, লাউ সবজি তরকারি, ডাল, কাঁকড়ার ঝাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিকেন কষা, কাতলা মাছের মালাইকারি
তো এদিকে চিকেন কষা, ওদিকে চাটনি, আর এদিকে ডাল হয়ে গেছে।
চাটনি পাপড়।
আর এদিকে হচ্ছে আজকে কাঁকড়া দেবে, আজকে আমাদের লাস্ট দিন প্যাকেজের। তো আজকে কাঁকড়া আছে, কাঁকড়ার সাইজগুলো বড় কাঁকড়া কিন্তু সাইজে ছোট। আর এদিকে আছে এটা একটা লাউ আলু চিংড়ি দিয়ে, আর এটা কি মাছ,
লাউ আলু চিংড়ি, এটা দই, দই কাতলা।
দই কাতলা, দই কাতলা আছে, আলু ভাজা আর ডাল তো আছেই। এই দাদা হচ্ছে বড় মানে আমাদের রাঁধুনির হেল্পার। আমি ভিডিও করছি দেখে বলছে আমার চ্যানেলটার নাম বলতে বললো, তো সেই নামটা বলে দিচ্ছি। আমার চ্যানেলটার নাম হচ্ছে Mistibabai kitchen, আমি সার্চ করে দিচ্ছি।
বিদ্যাধরী থেকে এখান থেকে অনেকগুলো শাখা, বিদ্যাধরীর শাখা বেরিয়ে গেছে।
আচ্ছা,
বিদ্যাধরী বেরিয়ে গেছে মেন হচ্ছে বাম দিকে, এখান থেকে এসে বাম দিকে বেরিয়ে গেছে বিদ্যাধরী।
বিদ্যাধরী,
কিন্তু বিদ্যাধরীর ঠিক বাম দিকে ঘুরে যাওয়ার আগে এখানে একটা হেড়ো ভাঙা রয়েছে, ঝড়খালি।
সেরমা খালি আছে, ঝড়খালি যেটা।
বিদ্যাধরী বেরিয়ে যাচ্ছে, ফের স্টেট চলে যাচ্ছে আমাদের গোমর নদী, যেটা হয়ে আমরা কিছুক্ষণ পরে যাব।
এই জলের কালারটাও আলাদা কি সেই জন্যই? এই
আমরা খোনাখালি দিয়ে এলাম, খোনাখালি যাচ্ছি, খোনাখালি বা
কি খালি? কোন খালি?
জলে এখান থেকে ওই পর্যন্ত মনে হচ্ছে একটা।
গাজীখালি নাম বলছি একই। আর এদিকে এই দ্বীপটার পরে রয়েছে নবাবী নদী।
মৃণালদা, এই
দাদা নয় স্যার, মিনার।
যাই হোক, এই জলের কালারও কি আলাদা দেখা যাচ্ছে ওই কারণে?
না না না, এটা হচ্ছে গভীরতার তারতম্যের জন্য।
আচ্ছা, অনেক সময় দেখি দুটো নদী
কি হয়, নদীর ধারগুলো এউড়ে খেউড়ে হয় তো, আর এখন হচ্ছে মোটামুটি মরা কোটাল ঠিকঠাক শুরু হয়নি, তার জন্য এই মুহূর্তে জোয়ারের মোটামুটি একটা মিডিল টাইম আমরা আছি। তো এই সময় নদীর ফ্লোটা অনেক বেশি। কি হচ্ছে, জলটা যে নিচে থেকে এলোমেলো খাওয়া দাওয়ার জন্য এই ধাক্কা খেয়ে খেয়ে যাচ্ছে, আর যে পলিগুলো ওই জলের সঙ্গে ধুয়ে উঠছে সেগুলো জলের ওপরে ওপরে উঠে যাচ্ছে।
ধাক্কা খেয়ে, ও তার মানে ওই জলের কালার দেখে গভীরতাও বোঝা যেতে পারে।
হ্যাঁ, ঠিক ওই এখানটায় এই যে কালারগুলো দেখছেন, এখানে গভীরতা কম, তারপরে কিন্তু আবার খুব গভীর।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, ওই একটা দাগ দেখতে পাচ্ছি তারপর থেকে, মানে
হ্যাঁ, ওই দাগটা যে জায়গায় আছে না, ওটা একদম পুরো খুব গভীর জায়গা।
এই হিসাবে দেখলে এক আঙুল দেখতে পাচ্ছি ওই গভীর অন্য কালারের জল, আর বাকি সামনেরটা আর আলাদা অন্য কালার।
হ্যাঁ, কিন্তু ওইদিকে বেশি আছে কুয়াশার জন্য। আমি পুরো পাটটা আপনারা
তো গাইড বললো আমাদের এটা পঞ্চমুখানি, মানে পাঁচটা নদী একসঙ্গে মিশে।
ভাঙা আর কি বললো বলি।
বিদ্যাধরী, হেরোভাঙা, মাতলা।
আচ্ছা,
কি সুন্দর জঙ্গল, ঘন জঙ্গল, আর এই মাঝখানে মাঝখানে খাঁড়ি চলে গেছে, সরু গলি, এইসব জায়গাতে বাঘের আনাগোনা। তোমার নাম কি? Tata bye bye. নাম কি?
কি কোথায়?
ও আনন্দ পাচ্ছে।
আয় আয়, আমাদের বাড়ি যাবি?
কাকা ডাকছে, মা ডাকছে। হরিণটাকে ডাকতো।
বাড়ি নিয়ে যাবো, আর তুলবো, তোকে খেতে দেবো।
তুই যা খাবি তাই দেবো, চল আমাদের বাড়ি। এত মুলি দেবো।
দোবাঁকিতে এসে হরিণের সঙ্গে একটু ছবি তুলে নেই, মানে ঢুকেই কি সুন্দর হরিণের দেখা মিলল, আর বেশ ভালো লাগছে।
চলো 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 চলো, আরো অনেক কিছু দেখবো।
কিন্তু তবুও বেড়া জাল দেওয়া ঘেরা আছে চারিদিকে, আর চারিদিকে শুধু জঙ্গল। আর প্রথমে ঢুকেই একটা তো হরিণকে দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। আর দেখা যাক কোনো বন্যজন্তু যদি দেখা যায়। কত উঁচু বেড়া জাল দেখুন, মানে আমাদের থেকেও আরো দু হাত উঁচু বেড়া জালগুলো, সেভাবে ঘেরা আছে, কারণ এখানে বন্যজন্তুর উৎপাত আছে, তো সেই সেফটির জন্য। তো বাঘ আমরা দেখতে পাইনি, কিন্তু বাঘের পায়ের ছাপ আমাদের গাইড যে এসছে উনি বললেন যে বাঘের পায়ের ছাপ, তো জুম করে দেখায় বাঘের পায়ের ছাপ, ওখান থেকে বাঘের আনাগোনা হয়েছে সেই জন্য। কি সুন্দর ক্যাকটাস, কি সুন্দর ফুল হয়ে আছে গো ক্যাকটাসে। আমরা দোবাঁকিতে দেখলাম, দোবাঁকিতে বাঘ দেখতে পাইনি, দেখলাম হচ্ছে বাঘের খাবার চিহ্ন। তো আমাদের টুবাই বাবু লঞ্চ চালাচ্ছে, সব বাচ্চাগুলোর খুব ইচ্ছা একটু লঞ্চ চালাবে। একটু দেখবেন দাদা যেন ভুলভাল না করে। আমাদের বাবা কেমন লাগছে? হেভি লাগছে। এবার আমাদের ঘন্টু চালাচ্ছে, কেমন? ভালো। আর আগে একদিন আমি লঞ্চ চালিয়েছি, যেদিন আসি সেদিন। আর আজকে দাদাকে বলছি একটু চালাবো, বলছে ঠিক আছে চলে আসো, বাচ্চাগুলো চালিয়েছে, আমি অনুযায়ী চালাবো। দাদা পাশেই বসে আছে পাইলট দাদা, উনি যেভাবে বলবেন সেইভাবে চালাচ্ছি। ভয় তো লাগে। উনি জোরে জোরে ঘোরাতে বলছেন যে মাথাটা এদিকে আসবে, তো আমি বলছি ভয় পাচ্ছে, বলছে না ভয় পেলে হবে। নমস্কার, সুন্দরবন প্যাকেজের আমাদের যে 3 দিন আর 2 রাত, 2 রাতের যে প্যাকেজটা ছিল, তো 2 রাত 2 দিন কেটে গেছে, আজকে লাস্ট দিন। আর আজকে লাস্ট দিনে সবাই লাঞ্চ করছে। তো লাঞ্চটা আমাদের দোবাঁকি ঘুরে লাঞ্চটা হচ্ছে। তো লাঞ্চে কি কি আছে রনি অধিকারী, রনিদা বলবে।
অধিকারী। এই ভাত আছে, ভাতের পরে এই ডাল আছে,
ভাত আছে, একদম গরম গরম ভাত আছে, ডাল আছে, হ্যাঁ, তারপর
এই ডাল, তারপরে সবজি আছে,
সবজি আছে, এটা লাউ আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি সুন্দর করে, রান্না বান্না তো অতুলনীয়।
তারপরে আছে কাতলা মাছ,
তারপর আছে কাতলা, দই কাতলা আজকে, তারপরে চিকেন আছে, চিকেন কষা আছে।
চিকেন কষা,
আর আজকে স্পেশাল মেনু হচ্ছে, সেটা হলো আজকে স্পেশাল হচ্ছে কাঁকড়া।
ভাত, ভাত,
এটা কেমন হয়েছে সেটা তো জানবোই অবশ্যই। সবাই বলুন আজকে কেমন খাওয়া দাওয়া করলে?
ভালো, কাতলা মাছটা খুব ভালো ছিল, কাতলা মাছ।
অনেক ভালো, টেস্টি। যেদিনই খাচ্ছি সেদিনই টেস্টি লাগছে না, মানে প্রতিদিনই ভালো লাগছে।
বলো বলো যে এখন ভালো।
খুব ভালো। যাই ভালো। আচ্ছা, আমি বলছি খুব ভালো। কাঁকড়ার সাইজটা ছোট, তো বলছে টেস্ট হয়েছে তরকারি, সবাই চেয়ে নিচ্ছে, মানে ঝোলটাও টেস্ট হয়েছে। দিদি কাঁকড়া কাটি কেমন?
ঠিক আছে। না, কোথায়?
হেভি। আর দুবাকি থেকে আমরা ঘুরে আসলাম, ঘুরে এসে লাঞ্চ করছি। আজকে লাস্ট লাঞ্চ আমাদের লঞ্চে বসে সুন্দরবনে। তো এরপরে যখন আবার হবে সার্ভ করবো। তো প্রথমে ছিল আছে ভাত আর ডাল দিয়েছে, আর সঙ্গে লাউ চিংড়ি। লাউ চিংড়ি,
কথাও বলছি
লাউ চিংড়িটা খুব সুন্দর হয়েছে। আমরা বাড়িতে লাউ চিংড়ি করি, লাউগুলো একটু ছোট ছোট করে কেটে, আর এখানে বেশ আলু যেমন কেটেছে সেইভাবেই লাউটাও কেটেছে গোটা গোটা করে, কিন্তু এত সুন্দর টেস্ট তরকারিটার, জাস্ট ফাটাফাটি। আর খেতে দই কাতলা চলে আসছে, এক ইয়া বড় সাইজের কাতলা মাছ, দই কাতলা, খুব ভালো টেস্ট, খুব ভালো টেস্ট।
আপনার এটা এখানে নিয়ে নেন।
রান্নার কোয়ালিটি আলাদা। এখানে এত সুন্দর লাউ চিংড়ি হয়েছে যে কাতলা মাছের ঝোলটা নিলাম না, কাতলা মাছের গ্রেভির সাথে খেলাম না, লাউ চিংড়ির সাথে কাতলা মাছটা খাচ্ছি। নদীতে আসবো আর কাঁকড়া খাবো না তাই কোনোদিন হয়? তো সুন্দরবন আসবেন অবশ্যই কাঁকড়াও পাবেন সাগর সঙ্গম ট্রাভেলসে আসলে। তো কাঁকড়া বেশ অনেকটাই দিয়েছে, আর আজকে চিকেনও দিয়েছে। আজকে চিংড়ি মাছ, কাতলা মাছ, চিকেন, কাঁকড়া, মানে অঢেল খাওয়া দাওয়া। তবে চিকেন চিংড়ি মানে চিকেন আর খেতে ইচ্ছা করলো না, তবু জোর করে এক পিস দিল। তো কাঁকড়াটা এখন খাবো, চিকেনটা
বৌদি, আবার কি মানে নেক্সট ইয়ার কি আসবেন, এরকম কোনো টার্গেট আছে?
সুন্দর, গ্রেভিটাও জাস্ট ফাটাফাটি। বল শেষ পাতে প্রতিদিনের মতো পাঁপড় আর সুন্দর চাটনি খেজুরের টমেটো দিয়ে।
তো আমরা সোনাখালি পৌঁছে গেলাম। এই যে সোনাখালি ব্রিজ ক্রস করেছে। এবার আমাদের এবার নামিয়ে দেবে সোনাখালি ঘাটে। আর এখান থেকে এবার ওনারা আবার অটো করে ক্যানিংয়ে পৌঁছে যাবে, তারপর আমরা ট্রেন ধরে চলে যাব। তো ওনারা যেমন ক্যানিং থেকে আমাদেরকে নিয়ে এসছে, আবার ঠিক দায়িত্ব নিয়ে ক্যানিংয়েই পৌঁছে দেবে। তো সোনাখালিতে আমরা নেমে পড়লাম, চলে যাব।